ইন্টারনেট না থাকার পাঁচ দিন আমার যেভাবে কাটলো আজকে কিন্তু সেগুলো শেয়ার করব। আজকে অনেক দিন পরে মানে একটা ভিডিওতে আমি ভয়েস দিতে আসছি অনেক দুঃখের সহিত। আজকে পুরা দিন অনেক কিন্তু মানে ভিডিও আপলোড দিছি, কিন্তু একটা ভিডিও আমার আপলোড হয় নাই, দুঃখের বিষয়। একদম নেট স্লো। ভিপিএন ওয়ার্কটা আমি ডাউনলোড করছি, এটাও আমি কানেক্ট করছি, কিন্তু বিশ্বাস করেন ভাই এইটাতে হচ্ছে ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম উঠতেছে শুধু, মানে ট্রাফিক জ্যাম বলতে আমি বুঝতে পারছি বাংলাদেশের অনেক মানুষই এখন এই ভিপিএন মানে ওয়ার্কটা নির্ভরশীল, এটা চালু করছে, সেই জন্য এখানেও ট্রাফিক জ্যাম লাগছে। আর কিছু করার নাই, এটা পুরা দিন চালু করে রাখলেও আমার একটা মানে টাইপিং ভিডিও মানে আপলোড করতে পারতেছি না, একদমই মানে আফসোসের বিষয়। তো রাতে একটু আটটা নয়টার দিকে একটু নেট আসে এই ভিপিএন ওয়ার্ফে, তাই ভাবলাম একটা ভিডিও ভয়েস দিয়ে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই বন্ধের দিনগুলো মানে ইন্টারনেট না থাকার দিনগুলো মনে হচ্ছে আমার বন্ধের দিন, কি বলবো। যখন মানে কাজ কাম সেরে যখন মানে শুইতে যাই তখন তো ফোনটা হাতে নিয়ে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিই বা বিভিন্ন কিছু দেখি, কিন্তু এই পাঁচ দিন একদম মানে অস্বস্তি অস্বস্তি লাগছে। ফোন ধরলো মানে আমার কেমন লাগছে, ধরিও না ফোনটা, যা মাঝে মধ্যে দুই দিন তো অবশ্যই নিছি, পরে ফোনটা যে কোথায় এটাই আমার মানে ইয়া নাই। আর ভিডিওগুলো মানে কি করব, ভিডিও করেও মানে রাখতে আমার মনটা একদম ভেঙে গেছে। তবে একটা আমার মানে ইয়া লাগছে যে আমি এমনি মাঝে মধ্যে ইউটিউবের মধ্যে কিছু মুভি ডাউনলোড করে রাখি, এগুলো আমি আমার ফ্রি সময়ে রাতে যখন ঘুমাতে যাই একটা মুভি আমি দেখি। তারপর আসলে আমার মোবাইলের যে মুভি ছিল তিনটে, এটা দেখা শেষ হওয়ার পরে আমার হাজব্যান্ডের এটাতে আমি আটটা মুভি ডাউনলোড করে রাখছিলাম, এমনি কোনো এক সময় রাখছিলাম, এগুলো কিন্তু আমার ইন্টারনেট না থাকায় অবস্থায় কাজে লাগছে, আমি দেখছি। কিন্তু অবশ্যই বকা শুনছি, হাজব্যান্ড কিন্তু বকা দিয়েছিল যে আমার ফোন কেন ধরে, এবার নিজের ফোন রেখে আমার ফোন নিয়ে টানাটানি করতেছো এরকম করে। তো কী করবো, তাও বেহায়ার মতো দেখতে হয়েছে, এটা কিছু মানে ব্যাপার না, গালিতে সবসময় শুনি, আর এটা গালি মনে হয় ভালোবাসা, এটা শুনলে অবশ্যই তেমন মন খারাপ হয় না, তাও নি মানে বেহায়ার মতো তাও নি, ও ওর দিকে তাকায় তাকায় মোবাইলটা নিয়ে ফেলি, মানে ডাক দিলেও নিয়ে ফেলি, এরকম একটা অবস্থায় ইন্টারনেট না থাকার পাঁচ দিনে। পরে ও যখন আসতো মাঝে মধ্যে ও তো সময় কাটতেছে না, ও তো মোবাইল টোবাইল দেখতো বা ব্যবসার ফাঁকে ফ্রি টাইমে এখানে বাসায় আসলে তখন ও বলে চলো আমরা লুডো খেলি। ওর মোবাইলে কিন্তু লুডো ছিল, এই লুডো খেলে অবশ্যই এই সংসারের কাজকর্ম সেরে ছেলে মেয়েদের নিয়ে হাজব্যান্ড নিয়ে লুডো খেলছি মাঝে মধ্যে ফ্রি টাইমে, আবার বিকেলের টাইমে নাস্তা বানাইছি, এগুলো মানে করে এই পাঁচ দিন গেছে। কিন্তু ইন্টারনেট যে যখন আসলো তখন এত খুশি হলাম যে এত চিৎকার করলাম, কিন্তু তারপরে একদম দেখতেছি স্লো, ইন্টারনেট আসিও কোনো লাভ নাই, মানে আরও বেশি মনটা খারাপ হয়ে গেছে। কী করবো, পরে আমি টিকটকে একটা একটু ঢুকতে পারলাম, টিকটকে ঢুকে দেখলাম যে ওখানে ভিপিএন ওয়ার্ক চালু করতে বলতেছে, এটা ডাউনলোড করলাম। বিশ্বাস করেন পুরো একদিনের অর্ধেক দিনে এটা ডাউনলোড হয়েছে কোনোভাবে নেট স্লোতে। যখন করলাম মানে ভালো লাগছে। প্রথম দিন আমি টাইপিং ভিডিও টাইপিং মানে পোস্ট করলাম, তারপর একটা রিলস ভিডিও পোস্ট করলাম, ভালো লাগছে। কিন্তু পরদিন থেকে এটা তো ট্রাফিক জ্যাম, তেমন কাজে করে না, কি করব কিছু করার নেই। এখন এই ভিডিওটাতে একটু ভয়েস দিয়ে আমি আপলোড দিয়ে রাখবো, যদি নেট আসে আপলোড হয় তাহলে আপনারা পেয়ে যাবেন, এই আশাই করতেছি। তো রাতের নেটটা অবশ্যই দিলে আপলোড দিলে এটা অবশ্যই হয়ে যাবে, যদিও হয় কালকে যেটা হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জানি না কখন ফেসবুক পাই কখন দেখা হয়।